বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে জানানোর চেষ্টা করব যে আপনার একটা গাভী যখন বাছুর দিবে তখন আপনি কয়বার দহন করবেন আর কেন দহন করবেন, আর আপনি প্রত্যেক দিন বাছুরকে কয় বেলা দুধ খাওয়াবেন, তার বডি ওয়েট অনুযায়ী কতটুকু দুধ খাওয়াবেন, পুরো ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আশা করি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা হচ্ছে যে যখন গাভী বাছুর দেয় তখন হচ্ছে যে অনেক সময় বাত থাকে বা রস থাকে, আবার কিছু কিছু অধিক দুধের গাভী আছে যারা এখন আপনার ধরেন 15 লিটার 20 লিটার বা 22 লিটার দুধের গাভী আছে। তো এগুলার মিনিমাম এখনকার যে সময়টা মানে শীতের সময় দেখা গেছে আপনার বাত বা রস নামে, তো এই কারণে হচ্ছে যে অনেক সময় হয় কি যে ওটা যতক্ষণ পর্যন্ত ওই বাত বা রসটা না যাবে ততক্ষণ পর্যন্ত আপনার মানে পুরোপুরি ওর 100% যতটুকু দুধ হওয়ার কথা অতটুকুর প্রোডাকশনটা আপনি পাবেন না। তো সে কারণে হচ্ছে যে বড় দুধের গাভীগুলা মানে বেশি দুধের গাভী যেগুলা, এগুলাকে অবশ্যই আপনি মিনিমাম 5 থেকে 6 বার অন্তত দহন করতে হবে, তাহলে ওই রসটাও খুব দ্রুত চলে যাবে আর হচ্ছে যে আপনার গাভীর দুধটাও ক্লিয়ার হয়ে যাবে এবং ওর অধিক দুধ মানে আসার সম্ভাবনা থাকে আর কি। অনেক সময় হয়তো দেখা গেছে কি হয় যে আপনার যখন আপনি একবার দুইবার বা তিনবার দহন করেন সেক্ষেত্রে আপনার ওই বাতটা বা রসটা যাইতে অনেকদিন সময় লেগে যায়। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনার গাভীর দুধ মানে যখন দুধের প্রোডাকশন যত আপনি যত বেশি দহন করবেন তখন তত ওর প্রোডাকশন দেওয়ার ক্ষমতাটা বেড়ে যাবে। কারণ হচ্ছে যে যখন আমরা এই যে বাতের কারণে হয় কি টিস্যুগুলো অনেক সময় মানে একটু চাপিয়ে মানে চেপে থাকে আর কি, যখন আপনি অধিক পরিমাণে দহন করবেন আর বাতটা আস্তে আস্তে চলে যাবে তখন টিস্যুগুলো আস্তে আস্তে মেলে যাবে, আর যখন মেলে যাবে তখন ওর সর্বোচ্চ দুধ হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। তো মূলত হচ্ছে যে আপনি সকালে যখন একবারে ভোরে যখন আপনার মানে আপনার খামার খুলে পরিষ্কার করে সাথে সাথে আগে ওই গাভীটাকে দহন করে বাছুরকে দুধ খাওয়াইলেন, এর পরবর্তী সময় দেখা গেছে 10টা থেকে 11টার ভিতরে আবার দহন করলেন, এরপরে হচ্ছে যে আপনার দেখা গেছে 1টার দিকে বা 2টার দিকে আবার দহন করলেন বা আসরের নামাজের পর পর বা আগে আবার দহন করলেন, এরপরে হচ্ছে যে মাগরিবের সময় বা দেখা গেছে আপনি যদি 5 বার দহন করেন রাত্রে 9টা বা 8টার দিকে একবার দহন করলেন। আর সকালবেলা খুব দ্রুত দহন করার কারণটা হচ্ছে যে যেহেতু মানে রাতটা অনেক বেশি অনেক লং টাইম পর্যন্ত দেখা গেছে আপনি গরুর দুধ দহন করতে পারতেছেন না, সে কারণে সকালবেলা খুব দ্রুত দহন করার চেষ্টা করবেন, মানে একেবারে খুব তাড়াতাড়ি। আর হচ্ছে যে আরেকটা বিষয় থাকে যে অনেকে প্রশ্ন করে যে ভাই আমার বাছুরের ওয়েট হচ্ছে যে 40 কেজি বা 35 কেজি বা 30 কেজি, আমি তাকে কতটুকু দুধ খাওয়াবো? তো আমরা আমাদের মতো করে যেটা করি সেটা হচ্ছে যে আমরা ওর বডি ওয়েটটা আগে প্রথমে যখন বাছুরটা ডেলিভারি হয়ে যায় তখন আমরা বাছুরটাকে করি যে মেপে নেই, মেপে নেওয়ার পরে হয়তো দেখা গেছে ধরেন 35 থেকে 40 কেজি এরকম ধরে নিলাম আমরা ওর হচ্ছে যে 30 কেজি। তো 30 কেজি হলে ও ওর বডি ওয়েট অনুযায়ী ডাক্তারি সাজেশন অনুযায়ী সে হচ্ছে যে আমাদের কাছ থেকে ধরেন ওর 3 কেজি দুধ যদি ওকে আমরা খাওয়াই সারাদিনে, সেক্ষেত্রে ওর বডিটা ঠিক থাকবে, ও মোটামুটি সুস্থ থাকবে। কিন্তু আপনাকে 3 কেজি যদি দুধ খাওয়ান আপনার ওর বডি ওয়েট অনুযায়ী, সেক্ষেত্রে ভবিষ্যতে এটা ভালো মানের গাভী বা ভালো মানের ষাঁড় কোনোদিনও হবে না।
তো আমরা ধরে নিলাম যে আমি যেহেতু 3 কেজি দুধ ও পায়, আমি ওকে 4 কেজি খাওয়াবো। তো এই 4 কেজি দুধটা আপনি মিনিমাম 4 বারে খাওয়াবেন প্রথম অবস্থায়, মানে প্রথম 7 দিন এভাবে খাওয়াইতে হবে আপনাকে। মানে প্রথম 7 দিন যখন 4 বারে খাওয়াইলেন, তখন সকালবেলা আপনার ধরেন প্রথম যেহেতু সারা রাত ও আপনার ছিল, উপাস ছিল, সেক্ষেত্রে আপনি 1.5 লিটার দুধ দিতে পারেন। এর পরবর্তী সময় যখন আপনার দেখা গেছে দুপুরের দিকে দিলেন আবার হচ্ছে যে 1 লিটার, তাহলে হলো যে 2.5 লিটার, আর বাকি থাকলো হচ্ছে যে 1.5 লিটার। ওই 1.5 লিটারটা আপনি রাতে একবারে তারে আবার খাওয়াই দিলেন। এভাবে আপনি ধরেন মানে প্রথম সকালবেলা একটু বেশি দিবেন, রাতে শেষবারে যায় একটু বেশি দিবেন, আর বাকি সময়টায় মাঝামাঝি সময়ের ভিতরে যে কয়বার খাওয়ান 4বার, মিনিমাম 4বার আর কি, মিনিমাম 7 দিন পর্যন্ত 4বার বা 10 দিন পর্যন্ত 4বার। এর পরবর্তীতে দেখা গেছে যখন ওর মোটামুটি 7 দিন বা 10 দিন বয়স হয়ে যাবে, তখন আপনি এক বেলা করে কমায় দেন, কিন্তু ওই দুধটা 4 কেজিতেই রাখবেন। 4বারে খাওয়াইতেন আগে 4 কেজি, আর এখন 3বারে খাওয়াবেন 4 কেজি। এর পরবর্তীতে দেখা গেছে যখন 21 দিন বয়স হয়ে যাবে, 21 দিন বয়স হয়ে যাওয়ার পরে আপনি দেখা গেছে ওকে কৃমির ডোজ করানোর পরে মোটামুটি অল্প কিছু বুসি দিলেন, সাথে মোটা বুসি যেটা বা চিকন বুসি দিলেন, ও মানে সামনে দিয়ে রাখলেন, ও খাবে বা না খেলেও সমস্যা নেই, আস্তে আস্তে চাটতে চাটতে অভ্যাস হয়ে যাবে। আর ওই সময়টায় জিয়াইয়া আপনি দেখা গেছে দুইবারে তাকে 4 কেজি দুধ দিলেন, সকালে 2 কেজি, বিকালে 2 কেজি। আর মাঝখানে যে সময়টা দুপুর বা রাত্রে দোয়াইলেন, বিকালে দোয়াইলেন, হয়তো দেখা গেছে রাত্রে ওই অল্প কটা বুসি দিয়ে দিলেন বা দুপুরের মাঝখানের সময়টায় ওকে বুসি দিলেন। আর অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানিও সামনে রাখবেন, যখন দরকার হয় সে খাবে। আর গাভী যখন আপনার যখন বাত চলে যাবে, বাত চলে যাবে বা রস যখন চলে যাবে, তখন ওই যে বাছুরকে যেভাবে 3বার খাওয়াইছেন, এভাবে গাভীকেও 3বার দহন করলেন 21 দিন পর্যন্ত, আমরা যেটা করি আর কি। আর 21 দিন পরে হচ্ছে যে আমরা দুইবার যখন আপনার বাছুরকে কৃমি ডোজ করাই দেই, এরপর থেকে আমরা দুইবার দহন করি। আর পাশাপাশি বাছুরকে বুসি কুড়া, সরি কুড়া দেই না, বুসি দেই, আস্তে আস্তে খড় দেই, তখন হচ্ছে যে আপনার ও ই হয়ে যায়, মানে ধরেন ওইগুলোর সাথে অভ্যাস হয়ে যায়, 4 কেজি পর্যন্ত আমরা দুধ খাওয়াই। তো দুধ খাওয়ানোর পরবর্তী সময় দেখা গেছে যখন ওর বয়স আবার দেখা গেছে আপনার 2.5 মাস হয়ে যাবে, তখন আমরা যেহেতু 3 মাস 90 দিনের মাথায় ওকে দুধ বন্ধ করে দিব, সেক্ষেত্রে আমরা যখন আপনার 2.5 মাস হয়ে গেলে তখন থেকে আমরা বাকি 15 দিনের ভিতরে আস্তে আস্তে ওকে দুধ কমাইতে কমাইতে একসময় 90 দিনের মাথায় যাইয়া ও দুধটাকে আমরা বন্ধ করে দিই। তো এই হচ্ছে যে মূল কথা, যে আপনি অধিক দুধের গাভী হলে মিনিমাম 5 থেকে 6 বার দৈনিক দহন করবেন। আর যদি বাত আর রস থাকে সেটার জন্য কি চিকিৎসা, অবশ্যই এই বিষয়ে ভিডিও আমাদের আছে, দেখে আসতে পারেন চ্যানেলে বা পেজে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, বা এই বিষয়ে কোনো যদি প্রশ্ন থেকে থাকে কমেন্টে লিখতে পারেন। আর হচ্ছে যে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন ভাই, শেয়ার করে দিলে আপনার একটা শেয়ারে আরেকজন খামারি ভাইয়ের উপকার হয়ে থাকে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।